সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন ডানাওয়ালা_কবিতা, কলমে নবারুণভট্টাচার্য। বাতাসে টাকা উঠছে, তুমি ভাবলে প্রজাপতি এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা। আকাশে উঠছে যুদ্ধ বিমান, তুমি ভাবলে পাখির ঝাঁক এবং সেই লিখে ফেললে একাধিক ডানাওয়ালা কবিতা। এভাবেই তুমি বুলেটকে ভেবেছ লিপস্টিক, বোমার ধোঁয়াকে ভেবেছ মেঘ। তাই শিশুদের ছেঁড়া হাত, বুক ফুটো মানুষ, বিধ্বস্ত হাসপাতাল, কিছুই তোমার চোখে পড়েনি। তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না। ওয়েস্ট পেপার বাস্কেটরাও চিৎকার করে বলছে তোমার কবিতা তারা নিতে চায় না। নমস্কার, শুনলেন ডানাওয়ালা_কবিতা, কলমে নবারুণভট্টাচার্য, উচ্চারণে আমি surajitdas. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় আমি surajitdas.